ঢাকা শহরের এক সময়কার ত্রাস, যার নাম শুনলেই আতঙ্ক ছড়িয়ে পড়ত রাজধানীর বিভিন্ন এলাকায়। নব্বইয়ের দশকে যিনি হয়ে উঠেছিলেন অপরাধ জগতের কিংবদন্তি, সেই সুব্রত বাইন এখন আবার খবরে, তবে এবার সেনাবাহিনীর হাতে গ্রেফতার হয়ে। আজ আমরা জানব কে এই সুব্রত বাইন, কিভাবে তিনি হয়ে উঠলেন শীর্ষ সন্ত্রাসী আর কিভাবে শেষ পর্যন্ত ধরা পড়লেন। সুব্রত বাইন একসময় ঢাকার মগবাজার এলাকায় বিশালের সুব্রত নামে পরিচিত ছিলেন। নব্বইয়ের দশকের শুরুতে উঠে আসেন অপরাধ জগতে। তার যাত্রা শুরু হয়েছিল একটি চাইনিজ রেস্টুরেন্টের কর্মচারী হিসেবে, কিন্তু ধীরে ধীরে তিনি জড়িয়ে পড়েন চাঁদাবাজি, জমি দখল, টেন্ডারবাজি এবং খুন খারাপিতে। দুই হাজার সালে বনানীতে একজন ব্যবসায়ী খুনে তার সরাসরি সম্পৃক্ততা পাওয়ার পরে তিনি গা ঢাকা দেন। তাকে না পেয়ে দুই হাজার এক সালে ইন্টারপোল তার নামে রেড নোটিশ জারি করে। এরপর থেকে তিনি ভারতে পালিয়ে যান এবং সেখানেই আত্মগোপন করে থাকেন। সেখানে গিয়েও তিনি নানা অপরাধের সাথে যুক্ত হন। ভুয়া পাসপোর্ট ও পরিচয়পত্র ব্যবহার করে কলকাতায় বসবাস করা, চক্রের মাধ্যমে কলকাতায় জমি ক্রয় এবং অর্থ পাচারমূলক কর্মকাণ্ডের সাথে যুক্ত হন। অস্ত্র আইনেও মামলা হয় তার নামে। সুব্রত বাইন দুই হাজার আট সালে কলকাতা পুলিশের হাতে গ্রেফতার হওয়ার পর জামিনে মুক্তি পান এবং দুই হাজার নয় সালে ভারতের পশ্চিমবঙ্গ থেকে নেপালে পালিয়ে যান। নেপালে তিনি সুনসারি জেলার বাসিন্দা হিসেবে আসিফ আলী আনসারি নামে নেপালি নাগরিকত্ব গ্রহণ করেন। তিনি ভুয়া পরিচয়পত্র ব্যবহার করে নেপালে বসবাস শুরু করেন। দুই হাজার বারো সালের আটই নভেম্বর সুব্রত বাইন ও তার সঙ্গীরা ভাদ্রাপুর জেল থেকে সাতাত্তর ফুট দীর্ঘ সুড়ঙ্গ খুঁড়ে পালিয়ে যান। তারা বাঁশের তৈরি শান দিয়ে সুড়ঙ্গ খুঁড়ে রাতের অন্ধকারে পালিয়ে যান। এই ঘটনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ব্যাপকভাবে আলোচিত হয়। পালানোর পর সুব্রত বাইন ভারতে ফিরে আসেন এবং দুই হাজার বারো সালের সাতাশে নভেম্বর কলকাতার বউবাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের সময় তার কাছ থেকে একটি দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র, গুলি এবং এগারো লাখ রুপি মূল্যের জাল ভারতীয় মুদ্রা উদ্ধার করা হয়। তাকে অবৈধ অস্ত্র ধারণ ও অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে গ্রেফতার করা হয়। ভারতে গ্রেফতার হওয়ার পর দুই হাজার পনেরো সালে বাংলাদেশ সরকার ভারত সরকারের কাছে সুব্রত বাইনকে ফেরত পাঠানোর অনুরোধ জানায়। ভারত সরকার পুশ ইন পুশ ব্যাক পদ্ধতিতে তাকে ফেরত পাঠানোর প্রস্তাব দেয়, যা বাংলাদেশ সরকার গ্রহণ করে। এই প্রক্রিয়ার মাধ্যমে তাকে বাংলাদেশে ফেরত আনা হয়। দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তার ব্যাপারে নির্ভরযোগ্য কিছু জানা যায়। দুই হাজার পঁচিশ সালের মে মাসে ঢাকার হাতিরঝিল ও গুলশান এলাকায় তিনটি খুনের অভিযোগে এবং ভারত থেকে অস্ত্র এনে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বাংলাদেশ সেনাবাহিনী একটি বিশেষ অভিযানে সুব্রত বাইন, মোল্লা মাসুদ সহ আরো কয়েকজন সন্ত্রাসীকে কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুর এলাকা থেকে গ্রেফতার করে। তারা নতুন সরকার ক্ষমতায় আসার পর দেশে গা ঢাকা দিয়ে বিভিন্ন এলাকায় চক্রান্তমূলক কাজ করছিল বলে ধারণা করা হচ্ছে। সাম্প্রতিক খবরে জানা যায়, তিনি বিদেশে পালিয়ে থাকা আওয়ামী লীগপন্থী কিছু নেতার সঙ্গে যোগাযোগ রাখতেন। অভিযোগ রয়েছে, তিনি বিএনপি, জামায়াত ও এনসিপির মধ্যে বিভেদ সৃষ্টির জন্য চক্রান্তমূলক কাজ করছিলেন। বাংলাদেশে খুনখারাবি করে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ কিছু নেতা তাকে আর্থিক ও রাজনৈতিকভাবে সহায়তা করছেন বলেও গোয়েন্দা তথ্য উঠে এসেছে। সুব্রত বাইন একজন ব্যক্তি নন, তিনি এক সময়ের অপরাধী সংস্কৃতির প্রতিচ্ছবি। কিন্তু প্রশ্ন হচ্ছে, একবার ইন্টারপোলের রেড নোটিশের পরও কিভাবে তিনি এত বছর পালিয়ে থাকতে পারলেন? কে বা কারা তাকে আশ্রয় দিল? এবং এখন তিনি কি শুধু অপরাধী, নাকি রাজনীতির ছায়াযুদ্ধে ব্যবহৃত এক মহড়া? আপনার কি মনে হয়, সুব্রত বাইনকে দিয়ে রাজনৈতিক চক্রান্ত হচ্ছিল? আপনি কি চান সরকার এই বিষয়ে স্বাধীন তদন্ত করুক? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মতিন তালুকদার, Chalaman Bishwa।